Reels ভিডিও আপলোড তো অনেক জায়গা থেকে দিচ্ছেন, বাট facebook কিন্তু অনেক কিছু আপনাকে এখনো হাইড করে রেখেছে। অনেক অপশন দিয়ে রেখেছে facebook যে আপনি কোথা থেকে Reels ভিডিও আপলোড দিলে আপনার Reels ভিডিওটা অনেক বেশি ভাইরাল হওয়ার পসিবিলিটি আছে। আজকে সেই রকম একটা অপশন দেখিয়ে দিব যে এইখান থেকে আপনি Reels ভিডিও আপলোড দিলে প্রথমত আপনার Reels ভিডিওটা মানুষের কাছে বেশি পৌঁছাবে, দ্বিতীয়ত এখান থেকে ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউজ করে আপনার Reels ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল করতে পারেন। এখন কিন্তু Reels ভিডিও ফেসবুকে ব্যাপক হারে ইনকাম চলছে। Reels ভিডিও থেকে প্রচুর পরিমাণে ইনকাম facebook কিন্তু এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এই জন্য Reels ভিডিও যত ভালোভাবে বানাতে পারবেন এবং আপনি যদি ভালোভাবে তৈরি করে হ্যাশট্যাগ, আপনার ডিসক্রিপশন এবং আপনার যে টাইটেলটা, সেই টাইটেলটা যদি ভালোভাবে দিতে পারেন, তাহলে সেই Reels ভিডিওটা আপনি প্রচুর পরিমাণে ফেসবুকে কিন্তু ভাইরাল করে নিতে পারবেন। ফেসবুকের Reels ভিডিওর ইনকাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। 2025 সালে আরো অনেক বেশি ইনকাম দিবে Facebook, এটা ধরে রাখেন। তো Reels ভিডিও অনেকেই বানাচ্ছেন, বাট অনেক জায়গা থেকে অনেকে আপলোড দিচ্ছেন। সঠিক জায়গা থেকে আজকে আপনাদেরকে আপলোড দেওয়া দেখাবো Reels ভিডিও। দেখেন সঠিক জায়গা থেকে কোনটা, দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত Reels ভিডিও যেখান থেকে আপলোড দিচ্ছি, কোথা থেকে আপলোড দিচ্ছি, আমরা এখানে চলে যাচ্ছি, এখান থেকে আমরা Reels ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করছি। আবার অনেকে কি করেন, অনেকে এখানে আসেন, এখানে আসার পরে এখান থেকে আপনারা reels video, story, post, live, note এগুলো সব কিন্তু এখান থেকে আপলোড দিচ্ছেন। বাট এমন একটা জায়গা আছে Facebook বলে দিয়েছে, সেখান থেকে আপনি Reels ভিডিও কিন্তু সহজেই আপলোড দিতে পারেন। আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইল বা পেজে আসার পরে একেবারে চমৎকার উপায় দেখিয়ে দিব। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা কিন্তু চোখ রাখবেন। চ্যানেলে কিন্তু প্রচুর important Facebook related, Facebook reels video related, income related, update related সকল কিছু কিন্তু ভিডিও আর সামনেই এই চ্যানেলে কিন্তু আসতে থাকবে। ওকে, ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে আসার পরে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ইন্সপায়ারেশন হাব। এই ইন্সপায়ারেশন হাবটা Facebook কিন্তু আপনাকে আপনার ড্যাশবোর্ডে দিয়ে দিয়েছে। এখানে কি বলতেছে, find fresh idea that inspire you creation. মানে এখান থেকে আপনি ফ্রেশ আইডিয়াগুলো দিতে পারবেন, কি ধরনের ভিডিও আপনি আপলোড দিচ্ছেন, কি ধরনের Reels ভিডিও আপলোড দিলে সবচেয়ে বেশি ভাইরাল হবে, এবং হ্যাশট্যাগুলো কিন্তু এখান থেকে টোটাল যেই একেবারে ইম্পর্টেন্ট ভাইরাল হ্যাশট্যাগুলো এখান থেকে Facebook কিন্তু আপনাকে সাজেস্ট করবে, যেগুলো আপনি Reels ভিডিওর মধ্যে যদি দেন তাহলে আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে। এখন দেখেন এখানে ইন্সপায়ারেশন হাবে চলে গেলাম। ইন্সপায়ারেশন হাবে যাওয়ার পরে এখান থেকে আমাদেরকে প্রথমেই যে অপশনটা দেখাচ্ছে, দেখেন এক্সাম্পল টেমপ্লেট, এই টেমপ্লেটগুলো আপনাদেরকে দেখাবে। দেখেন আমি আবার টেমপ্লেটে যদি ক্লিক করি, এই টেমপ্লেটে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমাদেরকে ভাইরাল যে রিলসগুলো আছে ফেসবুকে, এই টেমপ্লেটগুলো দেখাচ্ছে, ঠিক আছে? এরকম টাইপের আপনি Reels 100% ফেসবুকের জন্য তৈরি করতে পারেন। এই রিলসগুলো ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল একটা Reels, এই জন্য আপনাকে এক্সাম্পল হিসাবে এই রিলসগুলো কিন্তু আপনাকে দেখাচ্ছে facebook. ওকে, এটা কিন্তু মাথায় রাখবেন। ওকে, এরপরে চলে আসবেন, আপনার এখানে কোনো কাজ নাই। এরপরে দেখতে পাচ্ছেন facebook কিন্তু আপনাকে খুদ এখানে কিন্তু বলে দিচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন ট্রাই হ্যাশট্যাগ, দেখেন এখানে আবার আমি দেখাচ্ছি, এই যে ট্রাই হ্যাশট্যাগ ডগ হেলথ, এই হ্যাশট্যাগটা ফেসবুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হ্যাশট্যাগ এবং এই হ্যাশট্যাগ যদি আপনার Reels ভিডিওতে আপনি ইউজ করতে পারেন, আপনার Reels ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার পসিবিলিটি আছে। আপনি তিনটা হ্যাশট্যাগ দিবেন আপনার ভিডিও রিলেটেড, তিনটা হ্যাশট্যাগ দিবেন ভাইরাল, এবং সাথে সাথে এই হ্যাশট্যাগটা দেওয়ার চেষ্টা করবেন ডগ হেলথ। এই হ্যাশট্যাগটা দিলে আপনার Reels ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে। এরপরে আরেকটা হ্যাশট্যাগ দেখাচ্ছি, দেখেন এখান থেকে আরো কিছু হ্যাশট্যাগ দেখাচ্ছে, যেমন থিন লাইন, এরপর ফ্লোডি মেথ ওয়েলথ, ঠিক আছে? এরপরে আরো কিছু হ্যাশট্যাগ আছে এই পাশে দেখেন, ডে 10 জেমিয়া ফক্স, এই কয়েকটা হ্যাশট্যাগ facebook কিন্তু আপনাকে দিয়ে দিয়েছে। দেখেন এই কয়েকটা হ্যাশট্যাগ এখানে কিন্তু পপুলার হ্যাশট্যাগ facebook লিখে দিয়েছে, ভালো করে দেখেন পপুলার হ্যাশট্যাগ facebook কিন্তু এখানে লিখে দিয়েছে যে এগুলো হচ্ছে সবচেয়ে পপুলার হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগুলো আপনার Reels ভিডিওতে আপনি অনায়াসে কিন্তু ইউজ করতে পারেন, বাট এই হ্যাশট্যাগ বা এখান থেকে Reels ভিডিও আমরা কখনোই কোনোদিনই আপলোড দিই না। বুকে হাত দিয়ে বলেন যে এখান থেকে আপনি কখনো Reels ভিডিও আপলোড দিয়েছেন কিনা। এখান থেকে কিন্তু আমরা কখনোই Reels ভিডিও আপলোড দিই নাই। প্রতিটা মানুষ যারা আমার ভিডিও দেখছে এখান থেকে কোনো দিনই আপনি Reels ভিডিও আপলোড দেননি, হয়তোবা ভুলবশত 1 থেকে 2 দিন এখান থেকে আপলোড দিয়ে দিয়েছেন। এই হ্যাশট্যাগুলো ভুলবশত বোধহয় একদিন ইউজ করেছেন, এরপরে কিন্তু আপনি ইউজ করেন নাই। এই জন্য Facebook এখানে খুদ দিয়ে দিচ্ছে, এই হ্যাশট্যাগুলো আপনি আপনার রিলসে 100% ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এবার নিচে থেকে দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে ক্রিয়েট Reels, এখান থেকে Reels ভিডিওটা আপনি আপলোড দিতে পারবেন। ক্রিয়েট রিলসে যখনই গেলাম এখান থেকে আমাকে অ্যাক্সেস চাইছে, এই অ্যাক্সেসটা দিয়ে দিলেই আমি আমার গ্যালারিতে যে Reels ভিডিওগুলো আছে সেভ করা আছে এখান থেকে আমি কিন্তু সহজেই এগুলো আপলোড দিতে পারবো। এই হ্যাশট্যাগটা 100% আপনাকে ইউজ করতে হবে। তিনটা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার ভিডিও রিলেটেড, তিনটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন আপনার ভাইরাল হ্যাশট্যাগ, এবং এই কয়েকটার মধ্যে দুটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন এখান থেকে নিয়ে 100% এই হ্যাশট্যাগটা ইউজ করার চেষ্টা করবেন, ট্রাই ডগ হেলথ। এটা কিন্তু Facebook বলে দিয়েছে। আপনার যেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো ইউজ করবেন সেটা আপনার ভিডিওর কাজে দিবে, আর এই হ্যাশট্যাগটা ইউজ করবেন যেটা আপনাকে ভিডিওটাকে আরো বেশি ভাইরাল করবে। ওকে, এগুলো কিন্তু জানা হয়ে গেছে। এর আগে কিন্তু আমি জানিয়ে দিয়েছি যে Reels ভিডিও কিভাবে আপলোড দিতে হয়, Reels ভিডিও আপলোড দেওয়ার সময় যে হ্যাশট্যাগুলো ইউজ করতে হয়, কিভাবে হ্যাশট্যাগুলো ইউজ করতে হয়, আমার আগেরকার ভিডিওগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে একটা Reels ভিডিও কিভাবে আপলোড দিতে হয়। বাট কোথায় থেকে Reels ভিডিও আপলোড দিতে হবে আজকের ভিডিওর মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানে দেখেন আপনাকে Reels ভিডিওর জন্য অনেক কিছু মিউজিক Facebook সাজেস্ট করছে। এই মিউজিকগুলো কিন্তু খুবই পপুলার মিউজিক, আর এই মিউজিকগুলো আপনার রিলসে আপনি ইউজ করতে পারেন যদি আপনি লাইসেন্স মিউজিকের অপশনটা পেয়ে যান। যদি আপনার পেজে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যদি থাকে তাহলে কিন্তু এই মিউজিকগুলো ইউজ করবেন, এছাড়া কিন্তু এই মিউজিকগুলো কখনোই আপনি ইউজ করবেন না। আর এখান থেকে 100% আপনাকে Reels ভিডিও আপলোড দিতে হবে। এখানে দেখেন অনেকগুলো রিলসে আমাকে দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু খুব পপুলার টাইপের রিলস। দেখেন 3 million, 4K, 2.6K, 1.2 million, 2.7 million, 2.3 million, 4.3 million, এরপর 3,57,000, এরপর 3.3 মিলিয়ন, এরপর 3.3 মিলিয়ন। মানে এখান থেকে যে হ্যাশট্যাগুলো ইউজ করেছে এরা, এই হ্যাশট্যাগুলো ইউজ করে যারা Reels ভিডিও আপলোড দিয়েছে তাদের প্রচুর পরিমাণে ভিউ কিন্তু রিলসে চলে এসেছে। এই জন্য চেষ্টা করবেন এখান থেকে আপনি Reels ভিডিওগুলো আপলোড দেওয়ার এবং এই হ্যাশট্যাগুলো আপনার Reels ভিডিওতে আপনি ইউজ করার চেষ্টা করবেন। এইভাবে যদি আপনি Reels ভিডিও প্রতিনিয়তই দিনে 3টা করে Reels ভিডিও আপলোড দিতে পারেন, আপনার facebook পেজের রিলসের প্রচুর পরিমাণে ভিউ হবে এবং সেখান থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন facebook থেকে। এই জন্য ভাই বলি, প্রতিনিয়তই কিন্তু আমার এই চ্যানেলে আপডেট আসছে যে কিভাবে কি করলে আপনার facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। চ্যানেলটাতে চোখ রাখবেন, এখানে চোখ রাখলে আপনি প্রচুর জিনিস কিন্তু শিখতে পারবেন facebook থেকে রিলেটেড এবং facebook থেকে কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। চ্যানেলটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজের নাম হচ্ছে Prince Olick 2.0, আমার পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। আমি নেক্সট টাইমে আরো চমৎকার কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, সবাই কিন্তু উপকৃত হবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার প্রতিটা ভিডিওতে একটা করে কমেন্টস করে যাবেন যে আপনারা কি চান, কি টাইপের ভিডিও চান, এ ধরনের একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।